জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় পুরুষ ও মহিলা উভয় প্রার্থী নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা সহজে পূরণ করে আবেদনটি প্রেরণ করতে পারেন। তো কিভাবে চাকরির আবেদন ফর্মটি প্রেরণ করবেন, আপনাদের কত টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে, ফিটি কিভাবে প্রেরণ করবেন, খামের উপরে কিভাবে লিখবেন, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তবে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদ রয়েছে কপিস্ট, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এক নম্বরতে রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং প্রার্থীকে নির্ধারিত ফর্মে স্বহস্তে লিখিত আবেদন আপনাদের প্রেরণ করতে হবে। তো আবেদনের যে ফর্মটি রয়েছে সেটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমি সেই আবেদন ফর্মের লিঙ্কটি আপনাদের দিয়ে দিব। এবং নির্ধারিত আবেদন ফর্মে আপনাদের সভাপতি, বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনা মহোদয়কে সম্বোধন করে আবেদনপত্র আগামী তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসক ঝিনাইদহে আপনাদের কিন্তু ডাকযোগে পৌঁছাতে হবে। আর আবেদনপত্রের উপরে বরাবরের অংশে আপনাকে এটুকু সম্পূর্ণটি কিন্তু লিখতে হবে। এবং যে মূল খামে করে আপনি প্রেরণ করবেন, খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ যদি কোনো কোটা থাকে সেই কোটা, এবং বাম পাশে আপনার নাম ঠিকানা আপনাকে স্পষ্টভাবে লিখতে হবে। এটিতে আবেদন ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কেবলমাত্র আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে আপনাদের সংযুক্ত করতে হবে। প্রথমত রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চার কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার আকারের রঙিন ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপনাকে সংযুক্ত করতে হবে এবং দুই কপি স্টাম্প সাইজের রঙিন ছবি কিন্তু দাখিল করতে হবে এবং ছবিগুলো কিন্তু আপনাদের অবশ্যই সত্যায়িত করে প্রেরণ করতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত করে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নাম, ও পদবিযুক্ত স্পষ্ট সিল দ্বারা সত্যায়িত, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়িত, প্রার্থীর চারিত্রিক সনদ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত হতে হবে। এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সঙ্গত প্রার্থীর জন্য কি কি কাগজপত্র প্রেরণ করতে হবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এবং ট্রেজারি চালানোর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এখানে যে কোড দেখতে পাচ্ছেন এই কোডে দুইশো টাকা সোনালী ব্যাংক পিএলসি এর শাখা জমা দিয়ে চালানের মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপনার চালান নাম্বার, তারিখ, ব্যাংক ও শাখার নাম লিপিবদ্ধ করতে হবে। এবং পদের নাম ও প্রার্থীর নাম ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো একটি দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি একটি ফেরত খাম আপনাদের এই আবেদনের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। তো এটি হলো সে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি, যেটির এই অংশে বরাবর আপনাদের কি লিখতে হবে সেটি কিন্তু এই যে উপরের অংশে এখানে লেখা ছিল, সভাপতি থেকে শুরু করে খুলনা পর্যন্ত এটুকু আপনারা এখানে লিখে দেবেন। এখানে আপনি সম্পত্তি তোলা পাঁচ গুণ পাঁচ সেন্টিমিটার আকারের সম্পত্তি তোলা এক কপি ছবি লাগিয়ে দেবেন, বাদ বাকিগুলো আপনি খামের মধ্যে দিয়ে দিবেন। যে পদে আবেদনটি করবেন পদের নামটি এখানে লিখবেন, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে স্মারক নম্বর দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তি নাম্বার এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো এই দুটি নির্ধারিত এই স্থানে আপনি লিখে দিবেন। এটি একটি চালান ফর্ম। চালান ফর্মের এই অংশে আপনি যে জেলার যে শাখাতে চালানটি জমা দেবেন সেটি লিখবেন। কোড নাম্বারটি নিয়োগ বিজ্ঞপ্তির সাথে মিলিয়ে ভালো করে দেখে নেবেন। এখানে আপনার নাম, ঠিকানা, পিতার নাম, গ্রাম ইত্যাদি এগুলো আপনি লিখবেন। লিখে এটি আপনাকে মোট তিনটি কপি করতে হবে। তিনটি কপি করে আপনি ব্যাংকে গিয়ে জমা দিলে আপনাকে যে মূল কপিটি দিয়ে দেবে সেটি কিন্তু অবশ্যই আপনি এই আবেদনের সাথে কিন্তু প্রেরণ করবেন। ব্যাংকে জমা দিলে আপনি একটি চালান নাম্বার এবং তারিখ পাবেন, সেটি আপনি চাকরির আবেদন ফর্মে নির্ধারিত যে এই অংশতে আপনি সেটি লিখে দিবেন। এখানে চালান নাম্বার, তারিখ এবং যে ব্যাংকে যে শাখাতে চালানটি জমা দিয়েছেন সেটি এখানে লিখে দিবেন। সকল কাগজপত্র আপনাদেরকে মূল খামে করে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা। মূল খামটি আপনার এখানে যেভাবে লেখা রয়েছে এভাবে লিখে দিতে পারেন। প্রেরকে আপনার ঠিকানা এবং প্রাপকের জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ এবং উপরে অবশ্যই পদের নামটি উল্লেখ করবেন এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠাটি উল্লেখ করবেন। কোঠা না থাকলে কোঠা লেখার প্রয়োজন নেই। সকল কাগজপত্রের সাথে আপনাদের একটি দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি সাইজের একটি ফেরত খামও কিন্তু মূল খামের মধ্যে দিতে হবে। এটির উপরেও উপরে অংশে পদের নামটি উল্লেখ করবেন এবং প্রাপকের শুধু আপনার ঠিকানা, আপনি যে ঠিকানা আপনার প্রবেশপত্র পেতে চাচ্ছেন ফেরত খামে শুধুমাত্র সেই ঠিকানাটি উল্লেখ করবেন এবং এখানে একটি দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট আপনি লাগিয়ে দিবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি প্রেরণ করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি ডাকযোগে প্রেরণ করে দিবেন। আজকের ভিডিওটি মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।